আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের এই ক্লাসে আমরা জানবো অন পেজ এবং অফ পেজ কিংবা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের একটা অন পেজ এসইও কিংবা অফ পেজ এসইও একটা গুগলের ওয়েবসাইটকে কিভাবে সহযোগিতা করে এবং কিভাবে এটা সামনের দিকে নিয়ে আসে। আমরা ধারাবাহিকভাবে যেহেতু যাচ্ছি এবং অন পেজ এবং অফ পেজ এসইও নিয়ে ইতিমধ্যে আমরা আলোচনা করেছিলাম অন পেজ এসইওর একদম বেসিক যে টার্মসগুলো, কোন কোন বিষয়গুলো লাগবে একটা ওয়েবসাইটকে গুগলের টপে নিয়ে আসার জন্য, সেটা নিয়ে আলোচনা করছি ইতিপূর্বে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অন পেজ এবং অফ পেজ এসইও কিভাবে একটা ওয়েবসাইটকে গুগলের টপে নিয়ে আসে। গুগলের টপ কেন বলতেছি? গুগলের টপ এই জন্যই বলতেছি, আমরা যখন কোনো একটা জায়গায় যাই, আমরা কোনো একটা জায়গায় গেছি, এটা কি? এটা একটা গুগল। দেখুন যে গুগল, গুগল। এই যে যখন কোনো একটা জায়গায় আসি আমরা গুগলে এসে কোনো কিছু লিখে যখন সার্চ করি যেমন Golzer, এই যে কোনো কিছু লিখে আমি ইন্টারে ক্লিক করলাম, এই যে ইন্টারে ক্লিক করবো, সার্চ করলাম, এটা কোথায়? এটা আমি গুগলে সার্চ করছি। দেখুন গুগলে সার্চ করছি, এই যে গুগলে এসে সার্চ করলাম, এই জন্য বলছে গুগল। আর টপ মানে হচ্ছে সবার উপরে, র্যাঙ্কিং মানে র্যাঙ্ক করে যেটা। যখন আমি Golzer লিখে সার্চ করছি, সার্চ করার সঙ্গে দেখুন আমার যে ইউটিউব চ্যানেল আছে সেটা আমার গুগলের টপে আছে, গুগলের টপে, একদম টপে। আমার যে ওয়েবসাইট আছে গুগলের টপে আছে। কিসের মাধ্যমে? এই কিওয়ার্ড মাধ্যমে। এই কিওয়ার্ডটা কি? এই কিওয়ার্ডের মাধ্যমে যখন আমি সার্চ করছি সেই কিওয়ার্ডটা এখানে চলে আসে। দেখুন গুগল কি করছে, গুগল করছে, আমি যখন গুগলে সার্চ করছি গুগলের উপর থেকে একটা লিঙ্ক তৈরি হয়ে গেছে। দেখুন গুগলের উপরে একটা লিঙ্ক তৈরি হয়ে গেছে, হিউজ পরিমাণে একটা বড় একটা লিঙ্ক তৈরি হয়ে গেছে। এই লিঙ্কের মধ্যে গুগল বলতেছে দেখো এই লিঙ্কের পাশে সার্চ করছি আমি, এই যে সার্চ করছি, কি সার্চ করছি, কি লেখে? Golzer লেখে। যে কিওয়ার্ডটা লেখে Golzer লেখে সার্চ করছি, এই কিওয়ার্ডটা লেখে গুগলের মধ্যে যত ইনফরমেশন আছে এই Golzer রিলেটেড, কোথায় কোথায় কি ইনফরমেশন আছে এইগুলো সে তথ্যগুলো দিয়ে দিচ্ছে যে Golzer নামে এই এই ইনফরমেশনগুলো গুগলের মধ্যে আছে। এতটুকু পর্যন্ত বুঝতে পারছি যে গুগলের এই বিষয়টা? আনমিট।
বুঝতে পারছি।
জি স্যার, বুঝতে পারছি।
এখন এই জিনিসটা কিভাবে কাজ করলো, কিভাবে কাজ করলো তাহলে ওই যে on page SEO off page SEO ক্ষেত্রে আমরা যে অন পেজ এসইও মানে হচ্ছে আমার এই যে ইউটিউব চ্যানেল কিংবা আমার যে এই ওয়েবসাইট থাকবে এর ভিতরে ঢুকে যদি আমি Golzer রিলেটেড কোনো একটা কিওয়ার্ড বসাই, অল্টা ট্যাগ বসাই, ফোকাস কিওয়ার্ড দেই, স্লাগ দেই, কিংবা মেটা অল্টা ট্যাগ কিংবা মেটা ডেসক্রিপশন, মেটা টাইটেল কিংবা ইউনিক কিওয়ার্ড, যে বিষয়গুলো অন পেজ ক্ষেত্রে বলছিলাম সেই বিষয়গুলো যদি এর ভিতরে বসাই তখন গুগল সার্চ করে, সার্চ করার পর তাকে আমার সামনের দিকে নিয়ে আসে। আর এই কাজটা মূলত অত্যন্ত বেশি ডিমান্ডেবল এবং এই কাজটা করতে বলে আপনি লাইফ সেট। এই জন্য কিন্তু অন পেজ এসইওর সুবিধা এটা। এখন গুগল আবার বলতেছে বাবা দেখো, যদি একটা ওয়েবসাইটকে গুগলের টপে রাখতে চাও, উদাহরণস্বরূপ আমরা সাপোজ চাচ্ছি এই ওয়েবসাইটটাকে, এই যে outsourcingbd.net এই ওয়েবসাইটটা যেটা আছে, দেখুন ওয়েবসাইটটা যেটা আছে এটা কপি করি, কপি করার পর গুগল আমাকে বলতে চাচ্ছে যে তুমি যদি চাও এই ওয়েবসাইটটাকে গুগলের টপে রাখার জন্য, আমরা টপে রাখবো, এটা মিডলে রাখি। যদি আমি এই ওয়েবসাইটটাকে গুগলের টপে রাখতে চাই, সে আমাকে কয়েকটা শর্ত দিছে। এটা গুগলের টপে মনে করুন রাখতে চাইলে আমাকে বলছে যে প্রথম একটা কাজ হচ্ছে তোমাকে অন পেজ এসইওটা কমপ্লিট করতে হবে, দ্বিতীয় হচ্ছে অফ পেজ এসইওটা কমপ্লিট করতে হবে।
মনে করুন এই ওয়েবসাইটটাকে গুগলের টপে রাখার জন্য 100 মার্ক দরকার হচ্ছে, 100 মার্ক। যদি আমি একদম ক্লাসের এক রোল থাকতে চাই, গুগল আমাকে বলছে তোমাকে 100 মার্ক থাকতে হবে, 100 মার্ক পাইতে হবে। এই 100 মার্ক ফিল আপ করতে গেলে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, একটা হচ্ছে অন পেজ, একটা হচ্ছে অফ পেজ। আর বিষয় আছে লোকাল টেকনিক্যাল এসইওতে যখন যাব তখন বাড়বে, ওইটা বাদ দিচ্ছি যেহেতু, এই জন্য বাদ। তো অন পেজে আমাকে যদি আমি 70 করি, 70 ধরি, তাহলে অফ পেজে মোস্টলি 30 থাকবে। কোনো কারণে দেখা গেল আপনার অন পেজে 30 আছে, এখানে কিন্তু তখন 70 আপনি অর্জন করতে পারবেন না। কারণ কি, আপনি যে কন্টেন্টটা লিখছেন সেই কন্টেন্টটা লিখতেই যদি ভুল করেন তাহলে অফ পেজ করে আপনি কোনো কাজ পাবেন না। এখন অফ পেজ মানে কি? অফ পেজ মানে হচ্ছে এই ওয়েবসাইট লিঙ্কটা পৃথিবীর বিভিন্ন জায়গায় আপনি শেয়ার করবেন, শেয়ার করার সময় কোনো একটা কিওয়ার্ড ব্যবহার করবেন, এটার নাম হচ্ছে অফ পেজ। অন পেজ মানে কি, এর ভিতরে ঢুকে আপনি Golzer থেকে শুরু করে যা যা কিওয়ার্ডগুলো আছে সেই সেই কিওয়ার্ডগুলো বসাবেন। আপনি যদি কিওয়ার্ডটা বসানোর সময় যদি Golzer না লিখে যদি অন্য কিছু কিছু লিখে দেন তাহলে আপনার তো গোড়ায় গল যেটাকে বলা হয়। তাহলে অন পেজ এসইও যার যত ঠিক তার অফ পেজ এসইও তত বেস্ট হয়। তাই অন পেজ এসইওর স্কোর মিনিমাম 80, 100-র মধ্যে হচ্ছে 80 ভাগ হচ্ছে অন পেজ এসইওর মধ্যে কাজ, আর 20 ভাগ হচ্ছে আপনার এর মধ্যে কাজ। এটা আমি পার্সেন্টেজ বোঝানোর জন্য। যখন আমরা আবার আর দুইটা এসইও আছে, একটা হচ্ছে টেকনিক্যাল এসইও আর একটা হচ্ছে লোকাল এসইও। লোকাল এসইওটা আমাকে এই মুহূর্তে দরকার নাই, এটাতে 0 রাখেন। এই টেকনিক্যাল এসইওর ক্ষেত্রে আবার 100-র মধ্যে 100ই পাওয়ার চেষ্টা করতে হবে। কোনো কারণে যদি যখন টেকনিক্যাল এসইওর ক্লাসে যাব, এইটা যদি কোনো কারণে মিসিং থাকে তাহলে আপনার অন পেজ এসইও করে লাভ নাই, অফ পেজ এসইও করে লাভ নেই। এই চারটা বিষয় একটা ছাড়া আরেকটাকে কি কেউ কি চলতেছে মনে হয় আপনার?
না স্যার, ভালো করতে হবে।
এখানে একটা জিনিস ইনক্লুড করি, টেকনিক্যাল এসইও জাস্ট একটা সামান্য একটা সিম্পল উদাহরণ। মনে করেন আপনি ডোমেইন হোস্টিং কিনছিলেন, হোস্টিং কেনার সময় আপনি এমন জায়গা থেকে হোস্টিং কিনছেন, এখন আপনি যখন আপনার থিমে ঢুকতেছেন, থিম কাস্টমাইজেশন মনে আছে, থিমে ঢুকতেছেন, শুধুমাত্র ওই মমতাজ আপার মতো ঘুরতেছে আর ঘুরতেছে, মানে গান আর বাজতেছে না, এটাকে বাফারিং সিস্টেম বলে, বুঝতে পারছেন? এই যে ঘুরতেছে আর ঘুরতেছে, গান আর বাজে না, এরকম যদি হয়ে থাকে, মনে করেন আপনি অন পেজ এসির সময় ভালো করে একদম যা বলছি তাই করছেন, অফ পেজ এসির সময় যা যা বলবো যা যা দেখাবো তাই করছেন, সবকিছু ঠিক আছে, কিন্তু আপনার ওয়েবসাইটের ভেতর তো মানুষই ঢুকতে পারতেছে না, তাহলে কি আপনার অন পেজ এবং অফ পেজ এসইও করে কোনো লাভ হইলো?
না স্যার।
সেটা স্পিড কম।
ঢুকবে না
লস প্রজেক্ট,
এইটাও বাদ দেন, লস্ট প্রজেক্ট। তাহলে বোঝা যাচ্ছে এসইওর ক্ষেত্রে আপনাকে সব দিকে মাথা রেখে কাজ করতে হবে। একটা কোনো পার্ট যদি আপনার মিসিং হয়ে যায়, সেই পার্টটার জন্য আপনার ওয়েবসাইটটাকে গুগলের টপে নিয়ে আসতে পারবেন না। তাহলে অন পেজ অফ পেজ এসইওর যে পার্থক্য, এটা আশা করি বুঝতে পারছেন। তাহলে একটা একদম প্র্যাকটিক্যালি দেখি on page SEO off page SEO কিভাবে কাজ করে। আমরা যখন on page SEO off page SEO নিয়ে আলোচনা করতেছি, তখন কোনো না কোনো একটা ওয়েবসাইটকে কিন্তু সামনে রাখতে হচ্ছে, নট আমার কোনো একটা ওয়েবসাইট থাকতে হচ্ছে সামনের দিকে, এরকম কোন একটা ওয়েবসাইট।
কিংবা ওয়েব পেজ কিংবা বিডি শপের মতো কোনো একটা ওয়েবসাইট, দারাজের মতো, অ্যামাজনের মতো, কিংবা আউটসোর্সিং বিডি.নেটের মতো, আপনার আমার মতো যে কোনো একটা ওয়েবসাইট মাস্ট বি সামনে থাকতে হচ্ছে। এই ওয়েবসাইটটা আমরা জানি, ইতিপূর্বে আলোচনা করেছিলাম। এই ওয়েবসাইটটাকে গুগলে যদি টপে রাখতে চাই তাহলে এখানে দুইটা শব্দ যুক্ত হয়ে যায়, দুইটা শব্দ যুক্ত হয়। একটা শব্দ হচ্ছে ডিএ আর একটা শব্দ হচ্ছে পিএ। তো আমরা কি বুঝতেছি, ডিএ মানে হচ্ছে ডোমেইন অথরিটি আর পিএ মানে হচ্ছে পেজ অথরিটি। ডিএ বিষয়টা কি? ডিএ বিষয়টা হচ্ছে এই ওয়েবসাইটটা গুগল আমাকে একটা মার্ক দিচ্ছে 100 মার্ক, সর্বোচ্চ যারা ভালো করবে যে ওয়েবসাইটটা সে 100 মার্ক পাবে। মনে করেন আপনি পৃথিবীতে শুধুমাত্র একাই ফ্রিল্যান্সিং শেখান আর পৃথিবীতে কেউ শেখায় না, এরকম কি মনে হয় আপনার? মানে আপনি শুধুমাত্র একাই?
কখনোই না স্যার।
স্যার। সবাই।
অসংখ্য লোক আছে।
স্যার, অনেকেই শিখে, আর অসংখ্য মানুষ আছে।
জন আছে স্যার।
এই যে আপনি একাই শেখান এটা যেমন মেনে নিচ্ছেন, আপনি একটা প্রোডাক্ট একাই বিক্রি করেন না সেটাও মেনে নিচ্ছেন। তো যে প্রোডাক্টটা আপনি বিক্রি করতেছেন এইটা আরেকজন নিয়ে কাজ করতেছে, তাই তার ডিএ কিংবা আমার ডিএ কম বেশি হতে পারে। এটা নিয়ে ক্লাসে আলোচনা করছি, ওই যে আলোচনা করছি। আপনার ডিএ যদি মনে করেন হয় 10, তার ডিএ যদি হয় 15, আপনার অবস্থা তার থেকে খারাপ। আপনি পজিশন নাম্বার 2, ও পজিশন নাম্বার 1। কারো যদি ডিএ থাকে 100 আর আপনার যদি থাকে 90, আপনি পজিশন 2, ও হচ্ছে 100, আপনার পাশের তো খবরে নেই। তো এই যে ডিএ পিএ বাড়ানোর উদ্দেশ্য হচ্ছে আমি গুগলের টপে থাকবো। যদি গুগলের টপে থাকতে চান, ডিএ পিএ বাড়ানোর আপার উদ্দেশ্য হচ্ছে কি on page off page SEO ভালো করে করতে হবে। যদি on page off page SEO ভালো করে করতে চান তাহলে আপনাকে ফোকাস যে কি ফ্রেজ আছে, কিওয়ার্ডটা আছে, এটা ভালো করে অপটিমাইজ করতে হবে। যদি এটা করতে চান আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো হতে হবে। যদি কন্টেন্ট কোয়ালিটি ভালো হয় সেটা মানুষ লিখে সার্চ করতে হবে, অর্থাৎ সার্চ ভলিউম ভালো হতে হবে। আপনার একটা যদি কোনো কারণে এই চেইন যদি ছিঁড়ে যায় তাহলে আপনার কোনো কিছু হবে না। আপনার কন্টেন্ট কোয়ালিটি খারাপ, আপনি কিওয়ার্ড ভালো নিচ্ছেন, আপনি কিওয়ার্ড নিচ্ছেন মনে করেন ধরুন চেয়ার, কিন্তু ওখানে একটা ছবি পোস্ট করছেন ল্যাপটপের, মানুষ চেয়ার লিখে সার্চ করতেছে, আপনার ওয়েবসাইটে ঠিক যাচ্ছে, কিন্তু ওখানে গিয়ে দেখে কিভাবে এটা তো ল্যাপটপ। মানুষ আশা করছিল চেয়ার, ওই যে false keyword information, typo problem, এই ধরনের কোনো বিষয় আপনার ওয়েবসাইটের মধ্যে রাখা যাবে না। তাহলে অন পেজ এবং অফ পেজ এসির ক্ষেত্রে আপনি ভালো একটা বেনিফিট করতে পারবেন না। যেখানে ছিলাম অফ পেজ এসি তাহলে কি সুবিধা দিচ্ছে আমাকে? আমরা যখন বিভিন্ন সাইটে যাব, কোন কোন সাইটে যাব সেটা তো পরবর্তী ক্লাসে দেখবো কোন কোন সাইটে। ধরে নেন আমরা ফেসবুকে আসলাম, এই যে ফেসবুকে আসলাম, মনে করুন ফেসবুকে আসলাম। ফেসবুকে এসে আমরা কি করি? ফেসবুকে এসে স্বাভাবিকভাবে একটা পোস্ট করি। এই যে পোস্ট করি, আমরা কি পোস্ট করি? ওই যে ক্লায়েন্টের যে ওয়েবসাইটটা থাকে, তা আমরা এটা একটা দিয়ে দেখি পৃথিবীর বিভিন্ন জায়গায় শেয়ার করা যায়, তার মধ্যে আমি একটা উদাহরণ দিয়ে বলতেছি। মনে করুন এই যে ওয়েবসাইট লিঙ্কটা আছে, একটা ওয়েব পেজ লিঙ্ক কপি করলাম, কপি করার পর আমাদের ফেসবুকে আসি, ফেসবুকে এসে ওটা লিঙ্ক শেয়ার করি, লিঙ্কটা শেয়ার করি। দেখুন এই নির্দিষ্ট লিঙ্কটা, যে লিঙ্কটা আমি নিচ্ছি, এই নির্দিষ্ট লিঙ্কটা শেয়ার করার সময় কোনো একটা বিষয় যদি আমি লিখি, সাপোজ আমি এখানে লিখতেছি Md Golzer Hossain, এই যে এই বিষয়টা শেয়ার করার সময়, এই লিঙ্কটা শেয়ার করার সময় কোনো একটা জায়গায় পোস্ট করার আগে আমি যে Golzer হোসেনটা লিখলাম, তখন গুগল কি বুঝবে, এই বিষয়টা কেউ একজন শেয়ার করছে, এই লিঙ্কটা শেয়ার করছে এবং শেয়ার করার পরে Golzer হোসেন লেখাটা লেখছে, এইটাই থাকবে তার কিওয়ার্ড হিসেবে কাজ করবে। কোন লিঙ্কের পারপাসে? এই লিঙ্কের পারপাসে। এখন আপনি যদি বিভিন্ন জায়গায় লিঙ্কটা শেয়ার না করেন, তাহলে কি এই ওয়েবসাইটের এই লিঙ্কটা কোনো কি কিওয়ার্ডের দেখা পাবে?
না স্যার, পাবে না।
না স্যার, পাবে না।
পাবে না।
স্যার, পাবে না।
অনেক সময় ডেসক্রিপশনে ডিটেইল লেখা হয়, তাহলে
এই জায়গায় আপনার কিওয়ার্ডগুলো রয়েছে, ওগুলো কাজ করবে না।
তাহলে বোঝা যাচ্ছে আপনাকে শুধুমাত্র লিঙ্ক শেয়ার করলে হবে না, মানে কোনো জায়গায় কি করা যাবে না, লিঙ্ক শেয়ার করলে হবে না, আপনাকে যত বেশি পারা যাবে একটা ডিটেলস লিখতে হবে, একটা ডেসক্রিপশন লিখতে হবে, যে জায়গায় আমরা শেয়ার করব সেই জায়গায়, সেটা ফেসবুকে হোক, লিঙ্কডইনে হোক, আর্টিকেল সাইটে হোক, ফ্রম সাইটে হোক, ব্লগ সাইটে হোক, প্রেস রিলিজ সাইটে হোক, কিংবা পৃথিবীর যে কোনো সাইটে হোক না কেন, যে সাইটে আমরা যাব সেই সাইটে শেয়ার করার সময় আমার ওয়েবসাইট কিংবা আমার কন্টেন্ট রিলেটেড কিছু কিওয়ার্ড ওইখানে সেট করে দেবো। সেট করে দিলে কি হবে, গুগলে যখন কেউ এসে সার্চ করবে, ওই যে অন পেজ এসিতে আগে শেয়ার করছিলাম Golzer, এখন অফ পেজ এসির ক্ষেত্রে শেয়ার করছি Golzer, তখন এটা গুগলের টপ এসে দেখা দেবে। এখন কোনো কারণে আপনিও Golzer লেখে কাজ করেন, আমিও Golzer লেখে কাজ করি, আপনি যদি আমার থেকে বেশি শেয়ার করে থাকেন, বেশি কাজ করে থাকেন, বেশি ভালো এসইও করে থাকেন, আপনারটা গুগলের টপে থাকবে, আমি নাম্বার 2 পজিশনে থাকবো। ওই যে আলোচনা করেছিলাম, আপনি একটা কি আপনার যে আপনার কম্পিটিটর থাকবে, একই কিওয়ার্ড নিয়ে কাজ করতেছেন, তখন আপনাকে কম্পিটিটর অ্যানালাইসিসে যেতে হবে যে আসলে কে আমার কম্পিটিটর। তখন খুঁজে বের করবেন কোন কিওয়ার্ড দিয়ে, গুগল কিওয়ার্ড প্ল্যানার থেকে দেখবেন, কিওয়ার্ড রিসার্চের ক্লাসে আলোচনা করেছিলাম, ওইটা নিয়ে এসে তখন আপনি আপনার মূল কিওয়ার্ডটা নিয়ে আলোচনা করবেন। এখন কি বুঝতে পারতেছি যে এসইও মূলত কোথায় হিট করে?
জি স্যার, বুঝতে পারছি।
স্যার, বুঝতে পারছি।
শেয়ার করার সময় কয়টা কিওয়ার্ড দেওয়া যাবে?
জায়গা মতো হিট করে।
এখন আপনাদের যে একটা কথা বলছিলাম, যখন প্রথম ক্লাস হয়েছিল আপনাদের মানে গুগলে এসে নাম দেখা যাচ্ছিল না, আপনার নিজেদের নাম লিখে আমি বলছিলাম আপনি ফেসবুকে ছবি পাবলিশ করেন, ইউটিউবে ছবি পাবলিশ করেন, কমিউনিটিতে আপনি লিঙ্কডইনে ছবি পাবলিশ করেন, আপনার নামটা লিখে কিংবা freelancer dash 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 freelancer ash, মানে যা কিছু আছে আপনি লিখে আপনি ছবিটা পাবলিশ করেন। যে পাবলিশ যে করেছিলেন, পাবলিশ করার গুণাগুণটা কি হয়েছে, আপনারা যাদের যাদের নাম লিখে সার্চ করবার পাওয়া যাচ্ছে সকলে নাম লিখে সার্চ করবেন, সার্চ করার পরে আমাকে শেয়ার করে দেখাবেন। মানে এইটাই আমরা এখনই দেখব, তারপর আপনাদের প্রশ্ন উত্তর নেব। যার যার নাম লিখে তার আপনার ছবি দেখা যায় কিংবা গুগলে হ্যান্ডেল করতে হবে না, ডাইরেক্টলি শেয়ার করবেন। যার যার দেখা যায় রেডি করে শেয়ার করবেন, নাম লিখে সার্চ করার পর দেখা যাবে শেয়ার করবেন, তাহলে আমি বুঝতে পারবো, একই সঙ্গে অনেককেই দেখতে পারবো। গুগলে গিয়ে শেয়ার করার পর সার্চ করার দরকার নেই, ডাইরেক্টলি আপনি সার্চ করে শেয়ার করুন, তারপর দেখান। আগে শেয়ার করার দরকার নেই, আগে আপনি সার্চ করুন, সার্চ করার পর আমাকে দেখান। এই যে রইসুল ইসলাম লেখছেন, এই যে রইসুল ইসলাম ভাই আছে, আপনি ইয়া দেখাবেন আমাকে, ওখানে মার্ক করে দেখাবেন, আমি যার যার নাম বলবো দেখাবেন। আপনারা এই যে এখান থেকে যখন সার্চ করছে এখন রইসুল ইসলাম ভাইকে দেখা যাচ্ছে, ফাইন। ও এতগুলো আইডি, ওহো আচ্ছা হোক, আমি সকলে দেখাচ্ছি। এই যে রাজিকুল লেগে সার্চ করে দেখুন রাজিকুল সাহেবের প্রথমে প্রোফাইল চলে আসছে, ফাইন। কি সুবিধা আমি একটু পরে আলোচনা করতেছি যে কেন এসইওটা কিভাবে সুবিধা করে। আমরা এরপরে মূলত আপনি একজন মোবাইল থেকে শেয়ার করছেন, মোবাইল থেকে দেখতেছি না অবশ্য, মোবাইল থেকে শেয়ার করছেন ইয়া ভাই কি আছেন, ফ্রিল্যান্সার নজরুল ইসলাম ভাই, আপনারটা একদম গুগলের টপে চলে আসছে। ছোট্ট একটা কাজ দিয়েছিলাম আপনাদের, ছোট্ট একটা কাজ, সেই কাজটা আমি কয়েকটা দেখতেছি, তাহলে বুঝতে পারবেন যে আপনার কি এই যে ছোট নাথ একদম শুরুর দিকে আছে লিঙ্কডইন প্রোফাইল। আচ্ছা, যার নাম বলবো সে স্টপ করে দেবেন, সঙ্গে সঙ্গে স্টপ করে দেবেন, তাহলে সুবিধা হবে আমার জন্য, সঙ্গে সঙ্গে স্টপ করে দেবেন। এত পরিমাণ যে আসছে আপনাদের, মূলত হিউজ পরিমাণ। এরপর 636 82 দেখুন বাবলু লাল ওরও এই যে সামনের দিকে চলে আসছে তার নাম লিখে, তারপর স্টপ করুন, আরেকজন শেয়ার করুন, এখান থেকে আরেকজনকে শেয়ার করুন, একজন যাবে আরেকজন শেয়ার করবেন, আরেকজনকে দেখতেছি এমডি মনসুর হাল্লাল, এই যে সামনের দিকে চলে আসছেন, তার হয়ে গেলাম। এরপরে মূলত আরেকজনকে দেখতেছি, দেখি কে আছে সামনে, আরেকজন দেখতেছি রাসেল আহমেদ মিয়াজি, দেখুন সামনের দিকে চলেছে, ইউটিউব চলে আসছে, ফেসবুক চলে আসছে। এখন সকলে স্টপ করুন, এখানে শতাধিক প্রায় চলে আসছেন, মানে শতাধিক চলে আসছেন। এখন সকলে স্টপ করুন, সকলে স্টপ। আমি হোস্ট অনলি করে দিচ্ছি। আচ্ছা, সবাইকে স্টপ করে দিলাম। উদ্দেশ্য কি? উদ্দেশ্য কেন, মানে এটার কারণ কি, মানে কি কারণে এটা দরকার ছিল? এটা দরকার ছিল এই জন্য, আপনার যদি কোনো একজন ক্লায়েন্ট বলে যে ডিয়া তোমার নাম কি, আমার নাম হচ্ছে এইটা, তা ঠিক আছে তুমি কি কাজ করো? জি করি। তো ঠিক আছে, গুগলে তোমার কোনো কি সম্পদ আছে? যে আছে, কি আছে? একটা ছবি হলেও আছে। আপনার কিন্তু এটা পোর্টফোলিও হয়ে গেছে, মানে কি হয়েছে, একটা পোর্টফোলিও হয়ে গেছে। যদি আপনার একটা ওয়েবসাইট আবার আসে, মনে করুন আপনি সামনে লাগাইছেন ডিজিটাল মার্কেটার অথবা S expert dash dash dash, আপনার নাম দিচ্ছেন, এই কিওয়ার্ডটা যখন ক্লায়েন্টকে বলবেন যে ডিয়ার দেখো তুমি এটা লিখে সার্চ করো, তুমি আমার ওয়েবসাইটটা দেখতে পারবে, আমার ওয়েবসাইটের ভিতরে ঢুকো, ঢোকার পর আমার সমস্ত পোর্টফোলিও পাবা, আপনার এইটুকুতে আপনার লাইফের সব ইন্টারভিউ শেষ। তখন আপনাকে কি এইভাবে ইন্টারভিউ দিতে হবে না, this is dash dash dash, আমি এইটা এটা পারি পারি, এটা বলতে হবে না আপনাকে। ওই যে আপনি যেটা দাঁড় করাইছেন না, ওটা দাঁড় করার কারণে আপনার গত 5 মাস নষ্ট হয়ে গেছে, ওইটার রেজাল্ট আপনি 5 মাস পরে গিয়ে পাইতেছেন। এখন আপনি যদি আপনার বন্ধু বান্ধবকে বলেন, আপনার বন্ধু বান্ধবের কি ছবি এখন ওখানে আছে নাকি আপনার ছবিটা দেখা যায়? দেখছেন এটা?
আমারটা দেখা যায় স্যার।
আমারটা দেখা যাবে, আমারটা দেখা যায়, আমার লিঙ্কডইন সেন্টার।
এইটা মূলত হচ্ছে সুযোগ। তো আমরা যদি এটা একটা জাস্ট একটা সিম্পল একটা কাজ, বাট এইটা যদি আপনি গত 3 মাস আগে শুরু না করতেন, এই জায়গায় এসে আপনি দেখা পাইতেন না।
আপনার তো বন্ধু বান্ধব আগে 3 বছর আগ থেকে আছে না, আপনার বন্ধু বান্ধবকে দেখেন তো একটা পাওয়া যায় কিনা খুঁজে, নাই, সে তো 3 বছর থেকে আছে ফেসবুক ব্যবহার করে। আপনি 3 মাস আগ থেকে ফেসবুকের আগেও ব্যবহার করছেন, তার আগে দেখা যায়, এখন কেন দেখা যায়? ওই যে আপনি ছোট্ট একটা কাজ করছেন, শুধুমাত্র রিনেম করে এতটুকু কাজ করছেন। অনেকগুলো শর্ত মানি নেই আমরা, যার দুইটা শর্ত মানছি, রিনেম করবেন, প্রপার্টিসে ঢুকে আপডেট করে দেবেন, এতটুকুই শুধুমাত্র কাজ বলছিলাম, আর কোনো কাজ নাই। ওইটার কারণে কি হয়েছে, ফেসবুকটাকে গুগল টান দিয়ে নিয়ে আসছে যে দেখো এই যে এটা হচ্ছে রাজিকুল ইসলাম, এটা রেজাউল ইসলামের, এটা আছে মনসুর হাল্লালের, এটা হচ্ছে কি এনার প্রোফাইলটা নিয়ে আসছে সামনের দিকে। এটা ক্লায়েন্টকে আমরা বলতে পারবো, আর অন পেজ এবং অফ পেজ এসে এটাই সুবিধা করবে। আমরা আজকে দেখব, এরপরের ক্লাসে দেখব অফ পেজ এসির কোন কোন পার্টে গিয়ে কোন কোন সাইটে গিয়ে আমরা মার্কেটিং করতে পারবো এবং কোন কোন সাইটগুলোর মধ্যে সব থেকে বেশি আমাকে বেনিফিট দেবে সেই বিষয়গুলো নিয়ে A to Z আলোচনা করবো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।